টুয়েলভ পাস করে পশ্চিমবঙ্গের প্রায় অর্ধেকাংশ ছাত্রছাত্রীদের মনে এখন প্রশ্ন যে কবে ডাব্লিউবি পোর্টাল মানে ডাব্লিউবিসিএপির যে পোর্টালটা হয় সেটা কবে চালু হবে, কবে আমাদের কলেজ অ্যাডমিশনটা কিন্তু শুরু হবে। তার কারণ কলেজ অ্যাডমিশন কেন্দ্রিক অনেকের অনেক রকম প্ল্যান থাকে, অনেক স্বপ্ন থাকে, এটা জানি। তো আজকের এই ভিডিওতে তোমাদের টোটাল সংশয় যেগুলো আছে প্রত্যেকটা ক্লিয়ার করে দেবো। আজকের ভিডিওটা দেখার পর থেকে অন্যান্য বেশি আজে বাজে ভিডিও দেখারও তোমাদের কোনো প্রয়োজন নেই। এবং বলি, ডাব্লিউবি কলেজ অ্যাডমিশনে একদম দু হাজার পঁচিশের শেষ পর্যন্ত কোন কোন কলেজে কী কী কাট অফ যায়, মানে সেই কাট অফের একটা লিস্ট প্রোভাইড করে দেবে তোমাদের এবার, যেটা কোনোবার দেয় না কিন্তু এবার একটা কাট অফের লিস্ট প্রোভাইড করে দেবে। সেই লিস্টের প্রত্যেকটা কোন কোন কলেজে কীরকম কীরকম কাট অফ দশ প্রত্যেকটা আমরা বলে দেবো। এবং তার সাথে লাস্ট পর্যন্ত একদম ডাব্লিউবিজি কলেজের কাউন্সিলিংয়ের লাস্ট পর্যন্ত আমরা তোমাদের সাথে থাকবো, সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে যাও। দেখো, তোমাদের মনে যে প্রশ্ন ছিল যে ডাব্লিউবিসিএপি পোর্টাল এটা কবে থেকে চালু হবে, তারপরে তোমাদের প্রশ্ন যে কবে থেকে আমরা অ্যাডমিশন করতে পারবো, মানে রেজিস্ট্রেশন করতে পারবো, মানে অ্যাডমিশন কবে যা নেবো, অ্যাকচুয়ালি এই প্রশ্নগুলো আমি প্রথমে দূরীভূত করি। তোমাদের এই যে ডাব্লিউবিসিএপি পোর্টাল এটা কিন্তু তোমাদের চালু হচ্ছিল না, তার কারণ তোমরা জানো ওবিসি কেস সংক্রান্ত একটা কিন্তু জটিলতা তোমাদের মধ্যে মানে প্রত্যেকটা সিস্টেমে কিন্তু চালু হয়েছিল। কিন্তু সেই ওবিসি কেসের যে আপডেটটা বর্তমানে পেয়েছি যে নয় তারিখের পরবর্তী ক্ষেত্রে ওবিসি কেসের যত সমস্ত ঝঞ্ঝাট সমস্ত কিছু দূরীভূত হয়ে যাবে। তার কারণ যে লিস্ট অনুযায়ী অ্যাকচুয়ালি দেওয়া হয়েছে যে ছেষট্টি নম্বর পর্যন্ত লিস্ট দেওয়া হয়েছিল, সেখানে দুই নম্বরটা ক্যান্সেল করা হয়েছে এবং এই ছেষট্টি নম্বর লিস্ট অনুযায়ী কিন্তু ওবিসি সংরক্ষণ করা হবে এবং সেভেন পার্সেন্ট পর্যন্ত রিজার্ভেশন কিন্তু ওবিসিদের জন্য করা হয়েছে। এবং নয় তারিখের পর থেকে ওই ওবিসি সংক্রান্ত সমস্ত জঞ্জাটগুলো মিটে যাবে। তারপর ঠিক নয় তারিখের পর থেকে মোটামুটি তোমাদের দশ থেকে পনেরো তারিখ, মোটামুটি ধরো পনেরো তারিখ, পনেরো তারিখের মধ্যে তোমরা কিন্তু পোর্টাল দেখবে আপডেট হয়ে গেছে। এবং অনেকের ক্ষেত্রে এখন থেকে কি হচ্ছে যে পোর্টাল খুললে অনেকের খুলছে, আবার অনেকের খুলছে না, তার কারণ পোর্টালে কিন্তু কাজ চলছে। তাই যেহেতু নয় তারিখ যেই ওবিসি সংরক্ষণ একদম ঠিকভাবে বাতিল হয়ে যাবে, মানে ঠিকঠাকভাবে লাগু হয়ে যাবে, ঠিক তার পরবর্তী মুহূর্তে মোটামুটি দশ থেকে পনেরো তারিখের মধ্যে দেখবো তোমাদের ডাব্লিউবিসিএপি পোর্টাল চালু হয়ে গেছে এবং পনেরো তারিখ নাগাদ থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ঠিক আছে, প্রত্যেকে বলে পনেরো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তার সাথে একটা কথা বলি, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, প্রথম থেকে শেষ পর্যন্ত সেজন্য থাকো যে এবার এই ডাব্লিউবিসিএপি পোর্টালের আবেদনে কিন্তু নিয়ম একটু পরিবর্তন হয়েছে। তার কারণ কি, এর আগের বার পর্যন্ত তোমরা পঁচিশটা মতো কলেজকে সিলেক্ট করতে পারতো, কিন্তু এবার সে পঁচিশটা সিলেক্ট করলে হবে না, মোটামুটি তোমাকে দশটা সিলেক্ট করতে হতে হবে। ঠিক আছে, দশটা সিলেক্ট করতে হবে। সেই দশটা তুমি একটা কলেজের বিভিন্ন তুমি শাখা চুজ করতে পারো। দেখা যায় একটা কলেজে তুমি অঙ্ক নিলে, একটা কলেজে একটা কলেজে তুমি কেমিস্ট্রির জন্য অ্যাপ্লাই করলে, একটা কলেজে তুমি ফিজিক্সের জন্য অ্যাপ্লাই করবে, তোমার নাম্বার অনুযায়ী সেগুলো অ্যাপ্লাই করলে। আবার তুমি বিভিন্ন কলেজেও কিন্তু বিভিন্ন ব্রাঞ্চের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। একটা কলেজে তুমি সুরেন্দ্রনাথ কলেজে তুমি ফিজিক্স নিলে, আশুতোষ কলেজে তুমি কেমিস্ট্রি নিলে, এইভাবে তোমরা দশটা মোটামুটি তোমাকে দশটা প্রেফারেন্স লিস্ট বানাতে হবে, যেটা এর আগে পর্যন্ত ছিল কত পঁচিশটা, সেটা কমে গিয়ে এখন কত এসেছে দশটায়। ক্লিয়ার?
আর একটা কথা বলি, সেটা বর্তমানে মানে বর্তমান বলতে পারে বেশিরভাগ ম্যাক্সিমাম স্টুডেন্টরাই ভুল করে যে প্রথমে চয়েস প্রেফারেন্স লিস্টের প্রথমে যে কলেজটাকে রাখে সেই কলেজটা তোমার যদি চলে আসে তাহলে কিন্তু তোমার চেঞ্জের আর কোনো অপশান থাকবে না। আমি বলে দিই, চেঞ্জের আর কোনো অপশান থাকবে না, তোমাকে ওই কলেজটা দিতে হবে। কিন্তু দেখা যায় যদি তোমার দুই নম্বর বা তিন নম্বর কলেজ, ধরো তোমার তিন নম্বর কলেজ আসলো, তাহলে তুমি আপগ্রেড করে এক বা দুই নম্বর যেতে পারো। কিন্তু যদি প্রথমের কলেজটাই পেয়ে যাও তাহলে সেই কলেজটাই তোমাকে অ্যাডমিশন নিতে হবে। এটা একটু সতর্ক থাকো। তাই একদম তোমার মনে হচ্ছে যেটা যে কলেজটা আমি ভর্তি হবো সেই কলেজটাই প্রেফারেন্স লিস্টে ফার্স্ট রাখবা। এবং যখন ডাব্লিউবিসিএপির পোর্টালটা চালু হয়ে যাবে তারপরে আমি কী কীভাবে তোমাদের রেজিস্ট্রেশন করতে হয়, কী কীভাবে কলেজগুলোকে সাজাতে হবে, প্রত্যেকটা ইন ডিটেলস বলে দেবো। লাস্ট পর্যন্ত কলেজের একদম ডিসি মানে ডিসেন্ট্রালাইজ কাউন্সিলিং, অ্যাকচুয়ালি ডিসেন্ট্রালাইজ মানে শেষ কাউন্সিলিং যতটুকু পর্যন্ত হয় সেই পর্যন্ত কিন্তু আমাদের এই চ্যানেল তোমাদের সাথে থাকবে, পাশে থাকবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে তাহলে পাশে যুক্ত হয়ে যায় এবং ডাব্লিউবিসিএপির যত সমস্ত আপডেট সমস্ত কিছু কিন্তু এখান থেকে একদম অথেন্টিক সর্বাগ্রে পাবে। সেজন্য ধন্যবাদ।